গুড আফটারনুন সবাইকে, শুভ বিজয়া। এখানে যারা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আবারও আরেকবার বলতে হয় অনেক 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 শুভেচ্ছা, কারণ আপনারা আজকে যে এখানে উপস্থিত হয়েছেন, জানি না এখানে আমি কতটা পার্টিসিপেট করেছি আপনাদের এই প্রেজেন্সের জন্য, কিন্তু এখানে আপনাদের প্রেজেন্সের অনেকটা রেসপন্সিবিলিটি আপনাদের নিজেদের। এই বয়সে দাঁড়িয়েও এমন অনেকেই রয়েছেন যারা পড়াশোনা শেষ করে ফেলেছেন, বা হয়তো যারা একদম পুরোপুরিভাবে নিজেদের প্রফেশনাল লাইফে চলে এসেছেন, কেউ হয়তো হতে পারে নিজেদের হাউসহোল্ড ওয়ার্কের মধ্যে একেবারে বিজি হয়ে গেছিলেন, কিন্তু তারপরেই হঠাৎ করে একটা ইচ্ছা জাগলো, সেটা হচ্ছে নিজের হেলথকে কি করে ভালো রাখবো আর আমার বাড়ির লোককে কি করে ভালো রাখতে পারবো। এই ইচ্ছা নিয়েই হয়তো অনেকেই এখানে রয়েছেন যারা এই নিউট্রিশন কোর্সটা করেছেন, এবং তার সাথে অনেক স্টুডেন্ট রয়েছেন যারা নিজেদের পড়াশোনার এত চাপ, রোজ স্কুল কলেজ কোচিং এই সব কিছু সামলেও আবার একটা নতুন কোর্স করার ইচ্ছা প্রকাশ করেছেন এবং সাকসেসফুলি নিজেদেরকে একজন সার্টিফাইড নিউট্রিশনিস্ট হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। একটু আগে ম্যাডাম একটা কথা বললেন যে পুজোর মধ্যে আমরা অনেকেই অনেক ড্রেস পরেছি, কিনেছি, তার মধ্যে এই ড্রেসটা হচ্ছে সবথেকে সেরা। ঠিক সেরকমই পুজোর মধ্যে আমরা কিন্তু নিজেদেরকে এই গিফটটাও দিতে পেরেছি, এই কনফিডেন্সটা দিতে পেরেছি যে আজকের পর থেকে আমরা যদি কাউকে ভালো রাখতে চাই সেটা আমরা পারবো, নিশ্চিন্তে কিন্তু আমরা তাকে গাইড করতে পারবো তার শরীর নিয়ে, তার খাওয়া দাওয়া নিয়ে, এবং তার জন্য আমাদেরকে কখনোই কোনো ডাক্তারের কাছে যেতে হচ্ছে না, আলাদা করে কোনো ডায়েটিশিয়ানের কাছেও যেতে হচ্ছে না, কারণ আমরা নিজেরাই ডায়েটিশিয়ান। আমরা জানি আমার ডায়েট মানে আলাদা করে একটা ডায়াবেটিক ডায়েট হবে, আলাদা করে ক্যান্সারের ডায়েট হবে, বা জ্বরের জন্য আলাদা ডায়েট হবে, এরকম কিন্তু নয়। আমরা জানি একটা ব্যালেন্সড ডায়েট দিয়ে কিভাবে নিজেদেরকে সব দিক থেকে সুস্থ রাখতে পারবো। এই কনফিডেন্সটা আপনারা নিজেরাই গিফট করেছেন। কারোর হয়তো মা বাবা গিফট করে দিয়েছে, অর্থাৎ কোর্সে ভর্তির জন্য যার যেটুকু প্রয়োজন সেইটা কারোর মা বাবা গিফট করেছে, বা হয়তো কেউ নিজেই নিজেকে গিফট করেছেন। যেহেতু আমাদের পরীক্ষাটা পুজোর আগেই হয়েছিল, তাই বলা যেতে পারে এটা প্রি গিফট পুজোর জন্য, এবং গিফটটা হাতে এসে পৌঁছচ্ছে আজকের দিনে। এখনো কিন্তু পুজো যায়নি আমাদের, এখনো আমরা দশমীর রেশ কাটিয়ে উঠতে পারিনি, লক্ষ্মী পুজো রয়েছে, তাই এটা বলতে পারি যে এটা আমাদের পুজোরই গিফট।
তো এবার প্রশ্ন আসে, একটু আগেও আমি একটা প্রশ্ন পেলাম যে ম্যাডাম এবার কি করা যায় তাহলে? প্রথমতই যদি আমরা কিছু করার কথা ভাবি তাহলে ওই যে একটা কথা আছে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তো সেরকমই আমরা কিন্তু আমাদের নিজেদের স্বাস্থ্যটা ভালো রাখতে পারবো নিজেদের বাড়ি থেকে। নিজেরা বাড়ির মানুষকে আগে সুস্থ করব। যারা নিউট্রিশন কোর্স করে সার্টিফাইড হলেন তারা বাদ দিয়ে বাকি অনেকেই কিন্তু আপনি দেখবেন আপনাদের রিলেটিভদের মধ্যেও কোনো একটা শরীর খারাপ হয়েছে এবং সে কিন্তু তৎক্ষণাৎ ডাক্তারের কাছে ছুটবে বা পাড়ার একটা ওষুধের দোকানে গিয়ে চট করে একটা ওষুধ খেয়ে নেবে। তো এখন থেকে আপনার রেসপন্সিবিলিটি সেই মানুষগুলোকে সঠিকভাবে জানানো যে শুধুমাত্র ওষুধ খেলে বা ডাক্তারের কাছে গিয়ে বা কোনো ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে কয়েকটা চেক আপ করে নিলে কিন্তু আপনি সুস্থ হবেন না। আপনাকে সুস্থ হতে হবে আপনার নিজের মাধ্যমে। এই সুস্থতার যে পথ সেটা কিন্তু আজ থেকে আপনারা দেখাতে পারেন। যত আমরা নিজেদের বাড়ির মধ্যে এই প্রসিডিওরটাকে স্টার্ট করতে পারবো, আমরা আমাদের কনফিডেন্স লেভেলটাকে কিন্তু আরও বিল্ড আপ করতে পারছি। আর অলরেডি আমরা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটা নলেজ পেয়েছি, সেখানে আমরা জানি যে মানুষগুলোকে সুস্থ করছি সেই মানুষগুলোকে দিয়েই কিন্তু আমরা আরও বাকি 10টা, 20টা, 100টা মানুষের কাছে পৌঁছতে পারবো শুধুমাত্র এই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। তাই আমার মনে হয় এই FEONNAA ACADEMY-র master of human nutrition course এমন একটা কোর্স যেখানে শুধু নিউট্রিশন নয়, কিভাবে আমরা নিজেদের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারি তার জন্য যা যা দরকার হচ্ছে, নিউট্রিশন নলেজ, পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং নিজেকে আরও বিস্তর জায়গায় পৌঁছে দেওয়ার জন্য ডিজিটাল নলেজ, এই সবটাই কিন্তু একমাত্র একটা কোর্স থেকে আমরা পেয়ে যাচ্ছি। এর পরবর্তীকালেও যারা চাইছি যে চাকরি করে কি লাভ, তার থেকে ডায়েটিশিয়ান হয়ে নিউট্রিশনিস্ট হয়ে যদি নিজেদের মতন কিছু করতে পারতাম, সেই জায়গাটাও কিন্তু এই FEONNAA ACADEMY আমাদেরকে প্রোভাইড করছে। কিভাবে প্রোভাইড করছে? আরোগ্যম সেন্টারের মাধ্যমে। আমরা প্রত্যেকেই নিজেদের কনফিডেন্সটাকে আরও অনেক অনেক বাড়িয়ে তুলতে পারবো যখন নিজেদের ক্লিনিকে আমরা পেশেন্টের কনসালটেশন করব এবং তার সাথে তাকে বিভিন্ন থেরাপির মাধ্যমে তাকে কমপ্লিটলি একটা ডিজিজ ফ্রি লাইফ দিতে পারবো। তাই আজ থেকে আমরা এই জিনিসটাই মাথায় রাখবো যে যারা যারা আমরা আজকে সার্টিফিকেট পাচ্ছি, এই সার্টিফিকেটটা কিন্তু আমাদের স্কুল কলেজের বাকি সার্টিফিকেটের মতন একেবারেই তুলে রাখার নয়।
আমাদের এই সার্টিফিকেটটা সারা জীবন কাজে লাগবে, আর তার সাথে কাজে লাগবে এতদিন ধরে এই 9 মাস ধরে আমরা এই কোর্স থেকে যা শিখেছি, যা থিওরি শিখেছি, প্র্যাকটিক্যালি আমরা যে কাজগুলোকে অ্যাপ্লাই করেছি, এই সব কিছু মিলিয়েই কিন্তু আপনাদের প্রত্যেকের আগামী জীবনের রাস্তাটা আরও সহজ করে তুলতে হবে। তাই এইটুকু বলেই আমি আমার কথাটা এখানে শেষ করব এবং বাকি আরও যা যা মোটিভেশন সেই সব কিছুর জন্য অবশ্যই কিন্তু আমাদের কাছে রয়েছেন আমাদের রেসপেক্টেড সমীর স্যার, এবং তার সাথে আমি ডেকে নেব টিনা ম্যাডামকে, যাতে করে তিনি বাকি প্রোগ্রামটাকে কন্টিনিউ করতে পারেন। Thank you so much and again congratulations to all of you. Thank you.